बिना तेरे न एक पल हो, न बिन तेरे कभी कल हो, ये दिल बन जाए पत्थर का, न इसमें कोई हलचल हो। सनम पे हाँ, इश्क पे हाँ, लुटा दो, मिटा दो, मैं अपनी खुदी कसम से हाँ, लुटा दो, मिटा दो, मैं ये हस्ती या अली, रहम वाले, या अली, यार पे कुर्बां है सभी, या अली मदद वाले, या अली, ये मेरी जान ये जिंदगी।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি এইমাত্র একটা সংবাদ পেলাম, যেই সংবাদটা শুনে, যেহেতু আমি গান ভালোবাসি, সেহেতু আমি অবশ্যই দুঃখিত এবং দুঃখেরই সংবাদ, শোক সংবাদ। বিষয়টা হলো, বিখ্যাত গায়ক জুবিন গার্গ, উনি পরলোক গমন করেছেন। তো আমি ওনার একটা গান গাইলাম, জানি না কপিরাইট দিয়ে দেবে কিনা, বাট এই গানটা থেকেই জুবিন গার্গ কে সেটা জানতে শিখেছি। এই গানটা গ্যাংস্টার মুভির সং, গান। তো যেই মুভি থেকে ওনাকে, যেই গান থেকে ওনাকে আমি চিনি, হ্যাঁ চিনি, তো সেই গানটা দিয়েই আমি ওনাকে ট্রিবিউট দিলাম ছোট্ট একটা করে। তো ওনার গলার যে পাওয়ার, ভয়েসের যে পাওয়ার, সেটা সত্যিই মন ছুঁয়েছিল এবং এই গানটা থেকেই মনে হয় ওনার পরিচিতিটা বেশি হয়েছিল, আমি যদি খুব ভুল না হয়ে থাকি তো। তো ওনার আত্মার শান্তি কামনা করি অবশ্যই। ওনার মতন একটা নক্ষত্র হারিয়ে গেল সঙ্গীত জগৎ থেকে, সঙ্গীত জগৎ হারিয়ে ফেললো, তো এটা খুবই একটা শোক সংবাদ। তো এই গানটা দিয়ে এমনিতেও আমার আরেকটা ভিডিও করার কথা ছিল, মানে নিজেকে নিজে বলে রেখেছিলাম যে আরও একটা ভিডিও করব। তো তার আগেই এই সংবাদটা যখন পেয়ে গেছিলাম, আর এমনিতেই ভিডিও শুরুতে আমি একটা গান করি, মাঝে মধ্যে হয়তো অফ যায়, তো ভাবলাম আজকে এই সুযোগটা হাতছাড়া করব না, তাই জুবিন গার্গের গাওয়া গানটা গাইলাম, জানি না কপিরাইট দেবে কিনা। তো চলে আসি এবার মেন কন্টেন্টে। আজকে এই ভিডিওর কন্টেন্ট হচ্ছে মিনা এবং তার পুরো পরিবার, ঠিক আছে? তো মিনা আজকেও কিছু ক্ল্যারিফিকেশান দিয়েছে। এখন মিনা ম্যাক্সিমাম বুঝতে পেরে গেছে যে, বুঝতো অনেক আগেই, বোঝে অনেক আগেই, কিন্তু অ্যাপ্লাই করছে এখন যে যত বেশি দর্শকদের নেগেটিভ কমেন্টের ক্ল্যারিফিকেশান আমি দেবো, তত মানুষ দেখতে আসবে। কিন্তু বিষয়টা হচ্ছে ক্ল্যারিফিকেশান দেওয়াটা ওর উপরেই উল্টো পড়ে যাচ্ছে, ওর উপরেই ভারী পড়ে যাচ্ছে। কারণ এক তো ওর ন্যাকামোর শেষ নেই, ঠাম্মি বলেছে আইসক্রিম খা, আমার মতন আইসক্রিম খা, কমে যাবে, আমি চাইলেও পারবো না, এই বেশি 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 ঠিক এরকম করে কথা বলে। যাই হোক, এটা ওর ট্যালেন্ট। যেমন কিনা অনন্যা পান্ডের ট্যালেন্ট হচ্ছে জিভ দিয়ে নাকের ডগা স্পর্শ করতে পারে, ঠিক তেমনি মিনা রানীরও অনেক ট্যালেন্টের মধ্যে এটাও একটা ট্যালেন্ট। না, মিনা রানীর এই একটা ট্যালেন্টই নয়, আরও অনেক ট্যালেন্ট আছে। মিনা এবং তার পুরো পরিবার হচ্ছে ট্যালেন্টের ভান্ডার, তার মধ্যে মিনা সর্বাগ্রে। তো সেখান থেকেই একটা ট্যালেন্ট হচ্ছে মিনা নাকি নাকি সুরে কথা বলতে পারে এবং প্রচুর প্রচুর মানুষের এই যে কটাক্ষ সেটাকে এড়িয়ে ওর নিজের ন্যাকামিটাকে বহাল রেখেছে, এটাও বা কম বড় কথা কি। তো যাই হোক, ও ওর ভিডিওতে প্রথমে যেটা বললো যে ও আজকে, মানে আজকের ভিডিও হচ্ছে কবেকার ভিডিও, বৃহস্পতিবারের ভিডিও না বুধবারের ভিডিও, বুধবার ছিল বিশ্বকর্মা পূজা, হ্যাঁ বুধবার বিশ্বকর্মা পূজা ছিল। তো সেই ভিডিও আমরা কবে পেলাম? আজকে পেলাম শুক্রবার, মানে মাঝখানে একদিনও ভিডিও করেনি বা দেয়নি, করেনি না দেয়নি মনে হয়। তো সেই কারণে বিশ্বকর্মা পূজার দিনের ভিডিও পেলাম। ও বেশ সুস্থ বোধ করছে, সেটাই এসে আমাদের ক্যামেরার সামনে বললো যে সুস্থের দিকে যাচ্ছে। বেশ ভালো কথা, অসুস্থ হয়ে কেউ পড়ে থাকুক সেটা কখনোই কাম্য নয়, তো বেশ ভালো। এবার ক্ল্যারিফিকেশনের পালা। ক্ল্যারিফিকেশনটা কি দিল? ক্ল্যারিফিকেশন দিল যে দিল্লি ছেড়ে এখন আসার আমার কোনো ইচ্ছে ছিল না, বাট আসতে হলো। এবার এইটুকু বিষয় নিয়ে পরে বলছি, আগে যে বিষয়টা নিয়ে ও খোলসা করেছে, খোলসা করে বলেছে সেই বিষয়টা নিয়ে বলি, বাদ বাকি যেটা খোলসা করে বলেনি সেটা নিয়ে পরে আসছি। যেটা খোলসা করে বলেছে সেটা হলো যে ওর ওখানে আত্মীয় রয়েছে, ওদের ওখানে আত্মীয় রয়েছে, সেই আত্মীয়রা ওর যে মালপত্র ছিল সেটা রিসিভ করবে। এটা কি আমাদের আগে জানিয়েছিল? এটা তো প্রচুর পরিমাণে প্রশ্ন, প্রচুর পরিমাণে নেগেটিভ কমেন্টস, প্রচুর পরিমাণে কটাক্ষের শিকার হয়ে তারপরে গিয়ে এখন কি ও ক্ল্যারিফিকেশন দিতে বসেছে? নো নো নো, না, এটা কখনোই না। ও ক্ল্যারিফিকেশন বেছে বেছে দিচ্ছে, এক এক দিন এক একটা করে ক্ল্যারিফিকেশন দিচ্ছে। মেয়ে আমাদের পেকে ঢোল হয়ে গেছে, বুঝতে পেরেছো? অ্যাজ এ ব্লগার মেয়ে আমাদের পুরো সাকসেসফুল ব্লগার হয়ে গেছে। একটা একটা করে মানুষকে খাওয়াতে হবে সেটা কিন্তু ভালো মতন জানে। নতুবা আজকে ফ্রিজের কাহিনী, পরের দিন হচ্ছে তোমার আরও এরকম ব্লা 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 চলছে, যেগুলো কিনা নিয়ে আমরা কটাক্ষ করছি বা প্রশ্ন ছুড়ে দিচ্ছি, যেটা দিয়ে ওকে বারবার মিথ্যেবাদী বলা হচ্ছে, সেটা নিয়ে ও পার ডে ক্লারিফিকেশন দিতে বসেছে। তো কি বললো যে ওর মালপত্রগুলো রিসিভ করার জন্য ওখানে ওদের আত্মীয় স্বজন রয়েছে, তো তারাই রিসিভ করছে। এটা আমি তোমাদেরকে বলেইছিলাম যে তাহলে মালপত্র রিসিভ করলো কে? নিশ্চয়ই ওর চেনা পরিচিত কেউ আছে যাদের কাছে ও ফ্ল্যাটের চাবি দিয়ে এসেছে, তারাই গোছগাছ করে ঢুকিয়ে দেবে আর কি, বুঝতে পেরেছো? বুঝে শুনে ঢুকিয়ে দেবে। তো এটা কিন্তু আমি আমার ভিডিওতে বলেছিলাম। আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে অনুমান করে এই কথাগুলো বলছি, তাও বহু আগে বলে রেখেছি। আর মিনা যার সঙ্গে কিনা ঘটনাগুলো হচ্ছে, যে কিনা খোদ ভিউয়ার্সদেরকে এই কথাগুলো বলছে, তার এতদিনে বোধোদয় হলো যে এখন আমি এই কথাগুলো আমার দর্শকদের কাছে ক্লিয়ার করব, যে আমি তোমাদেরকে যে বলছিলাম যে আমি এখানে মালপত্র কিছু কিনতে পারছি না বা পারবো না এত টাকা খরচ করে, আমি দিল্লিতেই থাকার প্ল্যান করে ফেলেছি, আমি ওয়েস্ট বেঙ্গলে তো অনেক কীর্তি করে এসেছি, ওয়েস্ট বেঙ্গলে আর থাকবো না, এখান থেকে ওখান থেকে সেখান থেকে যেখানেই থাকি না কেন ঠিকানা জোগাড় করে মানুষের কাছে দিয়ে দেবে, আর মানুষ সেই সমস্ত ঠিকানায় পৌঁছে গিয়ে আমার কীর্তিকলাপ জেনে ফেলবে, আর বারবার আমি সোশ্যাল মিডিয়াতে অপদস্থ হব, অপমানিত হব। তার থেকে ল্যাটা চুকিয়ে আমি একেবারে ভিন রাজ্যে চলে আসি, যেখানে আমাকে কেউ চেনে না, যেখানে কিনা চিনলে পরেও আমার দোরগোড়ায় এসে দেখতে আসবে না যে আমি কি করছি না করছি। নতুবা নিজের জায়গা ছেড়ে কে কস্টলি জায়গায় যায়? অবশ্যই দ্রব্যমূল্য ওখানে বেশি, এবং সব কিছুতে ওখানে দ্রব্যমূল্য বেশি। সে তুমি ভাড়া বলো, ফ্ল্যাট ভাড়া বলো, খাওয়ার জিনিস বলো, জিনিসপত্র বলো, সব কিছুই মোটামুটি বেশি। হ্যাঁ, হাটের জিনিস ছাড়া বা ওই সেল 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 ছাড়া, বুঝতে পেরেছো? তো এখানটায় আবার মতভেদ থাকতে পারে, আমার সঙ্গে অনেকেরই মতভেদ থাকতে পারে, তো সেই জায়গা আমি অলওয়েজ ক্লিয়ার রাখি, তো আজও রাখলাম। তো এই কারণের জন্যই সে ভিন রাজ্যে চলে গেছে এবং সেখানে সে সেটেল হওয়ার জন্য এত দূর থেকে, এত দূর থেকে, কত শো কিলোমিটার সেটাও আমার সঠিক জানা নেই। রাজধানী এক্সপ্রেসে বাই ট্রেনে যেই দূরত্ব হয়, বাই রোডে তার অনেক বেশি দূরত্ব হয়। তাহলে এত দূর সে মালপত্রগুলো নিয়ে যাচ্ছে, তাহলে সে সেখানে থাকবে সেটা কনফার্ম করে ফেলেছে। ওর তো মানে কথায় কথায় কনফার্ম করে ফেলে। জানি না তোমরা এরপরে ওর কোন জায়গায় মুভ হচ্ছে সেটা তোমরা দেখতে পাচ্ছ, আর তখনও তালি বাজাচ্ছ, বাহ এই তো মেয়ে স্বাবলম্বী হয়ে গেছে, মেয়েটা যাযাবরের মতন ঘুরে বেড়াচ্ছে, আর কিছু কিছু পাবলিক তাকে সাবাসি দিচ্ছে যে তুমি তোমার মতন বাঁচো, তুমি তোমার মতন বাঁচো, বাঁচুক, ওর মতনই বাঁচুক, ও ওটাই ডিজার্ভ করে, ঠিক আছে। তো যাই হোক, তো যেটা বলছিলাম যে এটা তো ওর আগে ক্ল্যারিফাই করার দরকার ছিল দর্শকদের কাছে, পুরো বসে এক জায়গায় বসে গুছিয়ে কথা বলে সমস্তটা ক্লিয়ার করে দেওয়াটা ওর উচিত ছিল। না, এমার্জেন্সি বাড়িতে পরিস্থিতি, বলছে ঘুরু ঘুরু যাচ্ছি, আমাদেরকে গেস করতে বলছে যে বলো তো আমরা কোথায় যাচ্ছি। তার বাড়িতে এমন এমার্জেন্সি পরিস্থিতি যার আসার ইচ্ছে ছিল না। আজকে মিনা নিজের মুখে বললো যে আমার আসার ইচ্ছে একদমই ছিল না, সবে সবে ফ্ল্যাটে মুভ করেছি, ফ্ল্যাটটা গুছানো গাছানো কত কিছু করার দরকার ছিল, মালপত্র যাচ্ছে সেগুলো গুছিয়ে গাছিয়ে রাখবো, অনেক কিছু কাজ ছিল, সেই মুহূর্তে আমাকে চলে আসতে হয়েছে। তাহলে তার কত টেনশন বা প্রেশার মাথায় নিয়ে আসতে হয়েছে, অথচ সে আমাদেরকে বলছে গেস করো তো কোথায় যাচ্ছি। ভাটের টেনশন, ভাটের টেনশন, বুঝতে পেরেছো? ভাটের টেনশন। যেই সমস্ত বিষয়গুলো এদের পরিবারে একেবারে জলভাত হয়ে গেছে, সেই বিষয়গুলো নিয়ে এরা করবে টেনশন। দেখতে পাচ্ছ কারোর মুখে টেনশন? তো যাই হোক, যেই বিষয়টা নিয়ে ক্ল্যারিফাই করেছে সেইটা নিয়েই বললাম যে যেখানে ওর কর্তব্য যে ভিউয়ার্সদেরকে এইভাবে হট করে আমাকে চলে যেতে হচ্ছে, পুরো বিষয়টাকে গুছিয়ে মানুষের কাছে A to Z বলে তারপরে যাওয়া, তাহলে না সেখানটায় কেউ আঙুল তুলতে পারে না। ও নিজের নিজের জীবনটাকে যেমন খাপছাড়া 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 করে রেখেছে, কোনো দিশা নেই, কোনো গতি নেই, ঠিক সেরকমভাবেই ভিউয়ার্সদের কাছে ওর জিনিসগুলো তুলে ধরছে। সেইখানটাই যদি ক্ষান্ত থাক তাহলেও হতো।
নিজের গাফিলতি, নিজের কর্তব্য পালন করছে না দর্শকদের সাথে। উল্টে যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বা ভিউয়ার্সরা ওকে কমেন্ট করছে, তখন বলছে তোমরা আমাকে ভুল বুঝছো, তোমরা আমাকে বুঝতেই পারলে না, তোমরা অপেক্ষাই করলে না, আমাদের অপেক্ষা করতে হবে। বুঝতে পেরেছো? এই হচ্ছে ওর ক্ল্যারিফিকেশান। এইবার হচ্ছে এই যে ও চলে আসলো, হঠাৎ করে চলে আসলো, সেটার কারণ হিসাবে আজকে একটা টুক করে কথা বলেছে। কি বলেছে? বলছে একটা জরুরি বিষয়ের জন্য আসতে হয়েছে, যেটা হঠাৎ করে কাজটা পড়ে গেছে। 16 তারিখে ওর মাল ওখানটায় রিসিভ হয়েছে, ডেলিভারি হয়েছে, দেখিয়েছে। ও এখানে 16 তারিখের আগেই চলে এসেছে, ঠিক আছে? ওর জন্মভিটেতে ও 16 তারিখের আগেই চলে এসেছে। এখনও পর্যন্ত বিশ্বকর্মা পুজো গেল বুধবারে, আজকে হলো 19 তারিখ, তাহলে 18, 17 তারিখ, 17 তারিখে বিশ্বকর্মা পূজা ছিল। তাহলে 17 তারিখ পর্যন্ত ও যে আপৎকালীন পরিস্থিতি বলে আসলো, আমাদেরকে এখন শোনাচ্ছে যে ওর জরুরি কাজ পড়ে গেছে, বিশেষ কাজ পড়ে গেছে। কোথাও ব্লগে তো দেখলাম না একটা জায়গাতেও ও জরুরি কাজ করতে বেরিয়েছে, কোনো বিশেষ কাজে বেরিয়েছে, এটা তো দেখলাম না। মানে ওর মায়ের দিক থেকে লোকের দৃষ্টিটাকে অন্যদিকে ঘোরাতে চাচ্ছে, ওর জরুরি কাজের দিকে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এই সমস্ত আবারও ভাটের গল্প দিচ্ছে, আবারও মিথ্যে কথা বলছে, বুঝতে পারলাম? আচ্ছা, এইবার জামা কাপড় নিয়ে একটা অনলাইন থেকে ওর মা একটা জিনিস কিনেছে, সেটা মিনা জানেই না, অথচ সেই ড্রেসের লিঙ্ক মিনা তার ভিডিওতে দিয়েছে। ভাবা যায় ঠিক কতখানি মিথ্যেবাদী, ঠিক কতটা মিনা, ঠিক কতটা মিথ্যেবাদী, মানে ওর মুখ খুললেই ওর মিথ্যে কথা বেরোয়। মায়ের চুড়িদারটা একটা মনে হয় প্যান্টও দেখলাম আছে, তো সেটা নিয়ে বলছে আমি দেখাতে ভুলেই গেছি, মায়ের এটা মা কত নিয়েছে, কিনেছে ও, লিঙ্কটা শেয়ার করলো, ও বলেও দিল যে লিঙ্কটা তোমাদেরকে শেয়ার করে দেবো। কেউ কিন্তু লিঙ্ক চায়নি, কেউ লিঙ্ক চায়নি। আমরা সচরাচর আমরা যদি কোনো বিজনেস করি, অন্যান্য ব্লগারদের কথা বলছি, যদি কেউ বিজনেস পারপাস প্রমোশন করছে, প্রমোশনাল ভিডিও করছে, তাহলে লিঙ্কটা শেয়ার করে। বা আমি নর্মাল রেগুলার আজকে আমি এই যে কুর্তিটা পরে বসেছি, কেউ যদি বলে সুতপা তোমার কুর্তিটা ভালো লাগছে লিঙ্কটা দিও তো, তখন গিয়ে আমরা লিঙ্ক দিই। তো ও আগে থেকেই লিঙ্ক দিচ্ছে, তার মানে কি? তার মানেটা কি? এই যে ও বললো যে মা চুড়িদারটা কত নিয়েছে গো, এই যে বললো, এটা বলে প্রমাণ করতে চাইছে যে ও কিনে দেয়নি, অথচ আমরা সবাই জানি ও এসেছে মানে এবার কি কি কেনাকাটা হবে, কি কি না হবে, কি হয়ে গেছে অলরেডি, আমরা সবটাই বুঝতে পারছি। অথচ মিনা বসে বসে মিথ্যে কথা বলছে, বুঝতে পেরেছো? এইবার আসি রূপচর্চার বিষয়। দেখো ভিডিওতে স্পষ্ট, সমস্ত কিছু স্পষ্ট। গতকালকে পর্যন্ত আমি যেই ভিডিওটা মিনার দেখেছি এবং যেটা নিয়ে ভিডিও করেছি, সেখানে স্পষ্ট দেখা যাচ্ছিল মিনার মায়ের এক হাতে শাখা পলা রয়েছে, আরেক হাতে ব্যান্ডেজ পরা ছিল, তারপরে কিছুই পরা নেই। তারপরে আজকে দেখলাম যে ডান হাতে যেই শাখার পলা পড়া ছিল, শাখা খুলে রেখে দিয়েছে, ফেলে দিয়েছে, সেটা তো আর বলতে পারবো না, শাখা খুলে রেখে দিয়েছে, ঠিক আছে?
আর দু হাতেই পলা পড়ে রয়েছে। এখন পরিস্থিতি অনেকটাই স্থিতিশীল, বুঝতে পেরেছো? পরিস্থিতি অনেকটাই স্থিতিশীল। এবার আমার যতদূর মনে হয় যে পরিস্থিতি অনেক আগে ঘটে গেছে, মিনার কাছে খবর যখনই গেছে, মিনা আস্তে ধীরে সুস্থে তারপরে এসেছে। কেন বলো তো? কারণ এখানে এই যে একটা গন্ধ, দুর্গন্ধ যে ছড়িয়ে গেছে, দুর্গন্ধ যে ছড়িয়ে গেছে যে ওর বাবা আর মায়ের সম্পর্কের মধ্যে যে কোনো একটা কিছু হয়েছে, সেই দুর্গন্ধের ফায়দাটাকে উঠাতে লপর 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 করে চলে এসেছে। নতুবা দেখেছো নাকি কেউ হ্যান্ডিক্যাপ হয়ে বসে রয়েছে বা কোনো চরম ক্ষতি হয়েছে যার জন্য মিনাকে ছুটে চলে আসতে হলো ফ্ল্যাটকে ওরকম আধা অধুরা অবস্থায় রেখে? দুর্গন্ধ বিক্রি করতে এসেছে মিনা, বুঝতে পেরেছো? কারণ ওই ও থাকবে দিল্লিতে, দুদিন তিন দিন মিনার ভিডিওতে গিয়ে কমেন্ট বক্সে গিয়ে জিজ্ঞাসা করবে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে, শুনতে পাচ্ছি শুনতে পাচ্ছি শুনতে পাচ্ছি, এরকমটা। এর থেকে ভালো মিনার ব্লগে আমরা ডাইরেক্ট দেখতে পারবো, অনুমান করতে পারবো, বুঝতে পারবো। আর অর্ধেকটা আমরা করব, বুঝবো, অনুমান করব, অর্ধেকটা ও বুঝিয়ে দেবে ওর ভিডিওর থ্রুতে, বুঝতে পেরেছো? এই তো শাখা দোয়াত্তরি পড়বই না, পড়বই না শাখা। আজকে এই কই দিল্লি থেকে আসার পরে মিনা কতগুলো ভিডিও ছেড়েছে, সেই ভিডিওতে একটা জায়গাতেও ওর মায়ের মুখে বন্ধু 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 শোনা যায়নি, বা একটা বারের জন্য ওর বাবা ঢু পর্যন্ত মারতে আসেনি। এত ব্যস্ত, এখনো তো পুজোর সিজন আসলোই না। পয়েন্ট টু বি নোটেড, এখনো পুজোর সিজন আসলোই না। পুজোর সিজনে এই যারা প্রশাসনের লোক থাকে তারা খুব ব্যস্ত হয়ে পড়ে, তাও প্রচণ্ড ক্রাউডি এলাকায়, প্রচণ্ড ক্রাউডি এলাকায়, ঠিক আছে? তো এখনো পুজো আসেইনি, তার আগে এত ব্যস্ত মিনার বাপি যে মিনার বাপি একটা বার মিনা দু মাস পরে এসেছে, আসতেই পারলো না, একবার দেখা করতে পারলো না। অথচ বিশ্বকর্মা পুজো উপলক্ষে মিনা কিন্তু একবার টুক করে তার নিজের বাপির প্রসঙ্গটা ছেড়ে দিয়েছে, মানে ওই যে তার ছিঁড় দেওয়া হয় বা প্রসঙ্গটা উল্লেখ করে দিয়েছে, বাংলাতেই বলি, বুঝতে পেরেছো? তো একটা বার সময় হলো না মিনার বাবার, মিনার যে এসছে তার মা এসছে, তার নিজের মা এসছে, তাদের সাথে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করার। খাওয়া দাওয়া নিয়ে আসি। এই খাওয়া দাওয়া প্রত্যেক দিন চলছে, খাওয়া দাওয়া প্রত্যেক দিন চলছে। তাহলে ইমার্জেন্সি পরিস্থিতিটা কি, জরুরি বিষয়টা কি, যার জন্য মিনাকে এরকম সবকিছু লণ্ডভণ্ড করে অবস্থায় রেখে তারপরে চলে আসতে হলো? এত ক্ল্যারিফিকেশন দিচ্ছে, এই ক্ল্যারিফিকেশনটা কবে মা বাবার মধ্যে মিল ঘটিয়ে, মিল হয়ে গেলে পরে অবশ্যই ভালো, মিল ঘটিয়ে তারপরে বাবাকে বাড়িতে এনে তারপরে সেই জিনিসটা আমাদেরকে রং প্রুফ করা হবে? না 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 না, সেটি হচ্ছে না। রং প্রুফ করার জায়গা শেষ, কারণ আমরা অলরেডি অনেক প্রুফ পেয়ে গেছি। মিনার মার বিহেভিয়ার, মিনার মায়ের হাতের কাণ্ড, ঠিক আছে, সেটা দেখে সবটাই প্রুফ হয়ে গেছে। বলে না যা রটে তার কিছুটা বটে। আর এই ক্ষেত্রে মিনার পরিবারের ক্ষেত্রে যা যা রটেছে আজ পর্যন্ত, মানে কি বলবো, 70% খেটে গেছে, 70% সত্য প্রমাণিত হয়েছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, মিনা এইভাবেই তার ভিডিও শেষ করলো যে কি চিকেন পকোড়া। আর একটা কমেন্ট দেখলাম মিনার দাদার উদ্দেশ্যে, বলে ওর কি কোনো জামা কাপড় নেই, ও সবসময় উদলা থাকে। হ্যাঁ, ও উদলাই থাকে, উদলাই থাকে। এই বিষয়টা নিয়ে মিনা বলেছিল যে আরে বলো না, অনেক বলি যে একটা কিছু গায়ে দে, যখন ভিডিওটা করছি একটুখানি গায়ে দে, ও কানেই নেয় না। ওকে শুধু এই জন্যই ব্যবহার করে, বাদ বাকি ওকে কেউ পাত্তা দেয় না। এখন মানে সংসার হয়তো চলছে টলছে না, সংসার হয়তো চলছে না, তাই মেয়েকে দরকার। তা মেয়ে এক ভিন্নে ওদিকে খাওয়া দাওয়া করবে, আবার এদিকে খাওয়া দাওয়া করবে। হ্যাঁ, ফ্ল্যাটের খরচ কিন্তু ওর গুনতে হবে, ফ্ল্যাটের টাকা মাস গেলে ওকে গুনতে হবে। যাই হোক, খাওয়া দাওয়ার খরচটা তো বাঁচবে, সেটা বাঁচাতেই চলে আসলো মিনা। মিনা যতই ইনকাম করুক না কেন, এই যে যারা বলো না যে ওর উন্নতি দেখে জ্বলি বা যা কিছু বলো না কেন, মিনা প্রচুর ইনকাম করছে, ভবিষ্যতেও করবে, কারণ একটা নাম হয়ে গেছে, একটা ফেস ভ্যালু হয়ে গেছে, সেটা শ্বশুরবাড়ি ননদের দৌলতে, ননদের দৌলতে হয়ে গেছে। কিন্তু ও টিকিয়ে রাখতে পারবে না, ও ইনকাম করবে ঠিকই, ও ধরে রাখতে পারবে না, কারণ ওর আশেপাশে যেই সমস্ত খুঁটিগুলো রয়েছে, ও খুঁটি মনে করে, সেগুলো ওকে দিন রাত শুষে খাবে, ঠিক আছে, ওকে শুষে নেবে। এই যে দেখো না, এই যে চলে আসলো, এইবার সব সপরিবারে গান্ডে পিণ্ডে গেলা হবে, গান্ডে পিণ্ডে কেনাকাটা হবে, জমাক। আর হ্যাঁ, ওই দুর্গন্ধ বিক্রি করে কিছু ইনকাম করতে পারে। দেখো সবটাই অনুমান, বুঝতে পেরেছো, সবটাই অনুমান। ওর মাকে কখনো শাখা খুলতে দেখিনি, কখনো শাখা খুলতে দেখিনি। ওর মাকে আমি যতদিন দেখেছি, আমার যতদূর মনে পড়ে, ওর মায়ের হাতে সবসময় শাখা আর পলা দুটোই থাকতো। ওর মাকে কোনোদিনও চুড়িদার পরলে ওড়না ওইভাবে ছেড়ে পরতে দেখিনি, ঠিক আছে, সবসময় গুটিয়েই পড়েছে, মানে এইভাবে আর এইভাবে গুটিয়েই পড়েছে। থ্রি কোয়ার্টার হাতা চুড়িদার পরেছে, আর এই ভরা গরমে মিনার মা সেদিন ফুল হাতা চুড়িদার পরে বেরিয়েছে। ভাবা যায়? ভাবতে হয়, এগুলো ভাবতে হয়। আমাদেরকে মিথ্যা গেলাবে, আমাদের গিলতেও হয়, ঠিক আছে। আবার অনেক সময় চুপচাপ থাকে, আর আমরা কিছু বললে পরে সেটা কি বলে, আন্দাজে ঢিল মারছো, ভিডিওতে যা দেখছো, ভিডিওতে যা দেখছি সেটা নিয়েই তো বলছি। তো যাই হোক না কেন, মিনা ক্লারিফিকেশান দিয়েছে, তোমাদের কতটুকু কি লেগেছে না লেগেছে মনে হয়েছে, বুঝতে পেরেছো, সেটা তোমরা জানিও। আর আমি ওর ক্লারিফিকেশনের পরিবর্তে যেটা বললাম যে ও দায় সারা কাজ করছে, ঠিক আছে, ও দর্শকদের কিছু বলে মনে, অ্যাকচুয়ালি ও জানে যে ও যে বিষয়টা ছড়িয়ে রেখেছে তাতে করে ও একটু এরকম টাইটেল দেবে, লোক দেখতে চলে আসবে, ও একটু ওরকম টাইটেল দেবে, লোক দেখতে চলে আসবে, তাতে কমেন্ট বক্সে গালাগালি দিক, থাক না, গালাগালি দিচ্ছে দিক না, ভিউজ তো দিচ্ছে। তো এটাই হচ্ছে বিষয়, বুঝতে পেরেছো? ক্লারিফিকেশান, ওর ক্লারিফিকেশান, সবাই সবটা বলার পরে তারপরে গিয়ে ওর ক্লারিফিকেশান দেওয়ার কথা মনে পড়লো। আচ্ছা, আমরা যদি এই প্রশ্নগুলো না তুলতাম, কমেন্ট বক্সে যদি এই প্রশ্নগুলো ওর কমেন্ট বক্সে যদি না আসতো, ও কি ক্লারিফিকেশান দিত? দিত কি ক্লারিফিকেশান? চলো, এছাড়াও আরও অনেক কথা উড়ে বেড়াচ্ছে, সেগুলোর ক্লারিফিকেশান দিক। এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।